সম্মানিত কৃষক ভাইয়েরা, আমি মোহাম্মদ মনির হোসেন, ডিপ্লোমা কৃষিবিদ, বেগমগঞ্জ, নোয়াখালী। এই যে আপনারা ধানের যে রোগটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মূলত এই বছরে নতুন, গতবারও ছিল, তবে এরকম প্রাদুর্ভাব দেখা যায়নি, কিন্তু বর্তমানে এই রোগটির প্রাদুর্ভাব অনেক বেড়ে গেছে। এই রোগটি মূলত হচ্ছে ভাইরাসজনিত রোগ। এটি মূলত হচ্ছে ভাইরাস। এটি হয়ে থাকে আপনার বাহক পোকার মাধ্যমে। যে কোনো ধানের বা ফসলের যে ভাইরাস রোগ, সেটি কিন্তু বাহক পোকার মাধ্যমে সংঘটিত হয়ে থাকে। ভাইরাস রোগের মূলত বাহক হচ্ছে শোষক পোকা। এই বাহক পোকার কারণে কিন্তু ধানের এই রোগটি হয়ে থাকে। এই রোগটি দেখা দিলে আপনারা অযথা ওষুধ প্রয়োগ করবেন না। আপনারা আপনাদের ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে এই রোগটি প্রতিরোধ করবেন। এই রোগটি দেখা দিলে আপনারা যে শোষক পোকার যে ওষুধগুলো আপনারা স্প্রে করবেন, যেমন প্লেনাম আছে, স্প্লেন্ডার আছে, ফাইরাজিন আছে, অথবা ইমিটাফ, টিডু। এই ওষুধগুলো আপনারা কী করবেন, অনুমোদিত হারে আপনারা স্প্রে করে দেবেন। এবং এই কীটনাশক যে কোনো একটি, যে কীটনাশকগুলোর কথা বলছি, এই কীটনাশকগুলো যে কোনো একটি সাথে আপনারা অ্যান্ট্রাকল অথবা আপনারা কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনারা স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের এই রোগটি আর ছড়াবে না। আর এটি দেখলে আপনারা প্রথমে উঠিয়ে ফেলবেন, এটি দেখলে আপনারা জমিতে আর রাখবেন না, এটি উঠিয়ে ফেলবেন। এবং যদি আপনার ওষুধগুলো স্প্রে করেন, ইনশাল্লাহ আর ছড়াবে না। তো এই হচ্ছে আজকে ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।